আসসালামু আলাইকুম আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা, চলো তো আজকে আমরা একটা নতুন জিনিস শিখি। জিনিসটার নাম হলো আখলাক। আখলাক মানে আর কিচ্ছু না, আমাদের সুন্দর সুন্দর ব্যবহার আর ভালো ভালো কাজ। আর জানো তো, এই ভালো কাজগুলো দিয়েই আমরা আমাদের প্রত্যেকটা দিনকে অনেক অনেক আনন্দ আর হাসিতে ভরে দিতে পারি।
এখন ভাবছ এটা আবার কিভাবে সম্ভব? হুম, এর জন্য কিন্তু কয়েকটা খুব সহজ আর মিষ্টি উপায় আছে। চলো আমরা সবাই মিলে আজ সেই উপায়গুলো খুঁজে বের করি আর আমাদের আজকের দিনটাকে একটা সুপার ডুপার চমৎকার দিনে পাল্টে ফেলি। ধরো, সকালে যখন আমাদের ঘুম ভাঙে, তখন যদি দিনের শুরুতে আমরা আমাদের প্রিয় আল্লাহকে মনে করি, তাহলে কি হয় জানো? আমাদের পুরো মনটা না একটা ওম আর শান্তিতে ভরে যায়। একটা দিনের জন্য এর চেয়ে সুন্দর শুরু তো আর হতেই পারে না।
ঘুম থেকে ওঠার পরে সুন্দর কথাগুলো যদি আমরা মনে মনে বলি, এটা ঠিক একটা মিষ্টি গানের মতো শোনাবে। যখন আমরা আল্লাহকে বলি যে আমরা শুধু তাকেই ভালোবাসি, তখন আমাদের মনটা খুশিতে নেচে ওঠে আর পুরো দিনের জন্য আমরা অনেক শক্তি পাই।
আচ্ছা, তোমাদের একটা মজার কথা বলি। এমন একটা জাদুর মতো শব্দ আছে যেটা বললেই চারদিকে শুধু শান্তি আর ভালোবাসা ছড়িয়ে পড়ে। এটা কিন্তু অনেক পাওয়ারফুল আর সুন্দর একটা শব্দ।
একটু মাথা খাটিয়ে ভাবো তো, কি হতে পারে সেই ম্যাজিক্যাল শব্দটা? আমি কিন্তু মোটামুটি নিশ্চিত তোমাদের অনেকেই শব্দটা এতক্ষণে ধরে ফেলেছ। একদম ঠিক ধরেছ, সেই জাদুর শব্দটি হল আসসালামু আলাইকুম। এর মানে হল আপনার ওপর শান্তি বর্ষিত হোক। কি অসাধারণ একটা দোয়া, তাই না? মানে আমরা যখন কাউকে এটা বলছি, তখন আসলে তার জন্য আল্লাহর কাছে শান্তি আর ভালোবাসা চাইছি।
সালাম দেওয়া কিন্তু একদম সহজ আর অনেক মজার একটা কাজ। কি করতে হবে? প্রথমে যখনই কারো সাথে দেখা হবে, তার দিকে তাকিয়ে একটা বড় করে মিষ্টি হাসি দাও। এরপর সুন্দর করে বলো আসসালামু আলাইকুম। দেখবে তোমার হাসি আর সালাম পেয়ে তার মনটাও খুশিতে ভরে গেছে।
এখন একটা প্রশ্ন মনে আসতেই পারে, এই সুন্দর আর শান্তির সম্ভাষণটি আমরা কাদেরকে জানাবো? উত্তরটা কিন্তু খুব সোজা, চলো এক্ষুনি দেখে নিই।
আমরা আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আমাদের টিচার, আমাদের বন্ধু, সবার সাথে, হ্যাঁ সবার সাথে এই ভালোবাসা আর শান্তির বার্তাটা ভাগ করে নিতে পারি। সালাম দিলে কি হয় জানো? সবার সাথে আমাদের সম্পর্কটা আরও মিষ্টি আর মজবুত হয়ে যায়।
সালামের সবচেয়ে সুন্দর ব্যাপারটাই হলো এটা সবার জন্য। কে ছোট কে বড়, কার অনেক টাকা আছে বা কার নেই, এসব কোনো ব্যাপারই না। এই শান্তির বার্তাটা সবার জন্য সমান। ঠিক যেমন আকাশের সূরজটা সবাইকে এক রকম আলো দেয়, তাই না?
শোনো শোনো, তোমাদের একটা গোপন কথা বলি। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে সবার আগে সালাম দেয় সে আল্লাহর কাছ থেকে একটা স্পেশাল গিফট পায়। আর সেই গিফটটা কি জানো? সে আল্লাহর আরও কাছের, আরও প্রিয় একজন বন্ধু হয়ে যায়। কি মজা!
আমরা যে এত সুন্দর সুন্দর কাজ করি, যেমন সালাম দেওয়া বা সবার সাথে ভালো ব্যবহার করা, এই শক্তিটা আমরা কোথা থেকে পাই? কখনো ভেবে দেখেছ? এগুলো আসে আমাদের মনের ভেতর থেকে, যেখানে অনেক অনেক ভালোবাসা জমানো থাকে। বাহ, কি সুন্দর একটা কথা! এর মানে হল, আমরা যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসি আর সবসময় তাকে মনে রাখি, তখন আমাদেরও মন চায় তার মতো দয়ালু আর সুন্দর মনের মানুষ হতে। তার কথা মনে পড়লেই আমরা ভালো কাজ করার জন্য আরও উৎসাহ পাই।
আমাদের জীবনে ভালোবাসা আর দয়ার আর একজন সবচেয়ে বড় শিক্ষক কে বলতে পারো? আমাদের মা। ঠিক, মায়েরা আমাদের যেভাবে ভালোবাসেন, আমাদের যত্ন নেন, সেখান থেকেই তো আমরা দয়া আর ভালোবাসার সবচেয়ে বড় শিক্ষাটা পাই। মায়ের ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা জিনিস। তাই আমাদের সবসময় উচিত মায়ের যত্ন নেওয়া আর তাকে অনেক অনেক ভালোবাসা। যখনই মায়ের কথা মনে পড়বে, তার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করবে, কেমন? আচ্ছা, যখন আমরা কাউকে এই জাদুর শব্দটি মানে সালাম দিই, তখন ঠিক কি হয় বলতে পারো? তখন কিন্তু কয়েকটা দারুণ আর চমৎকার ব্যাপার ঘটে। শুনতে চাও সেগুলো কি?
যখন তুমি মন থেকে কাউকে সালাম দেবে, দেখবে তোমার নিজের মনটাই কেমন শান্তিতে ভরে গেছে। ঠিক যেমন গরমের দিনে ঠান্ডা বাতাস এলে শরীর জুড়িয়ে যায়। যার সাথে তোমার হয়তো এখনও বন্ধুত্ব হয়নি, সালাম দিলে দেখবে সেও তোমার বন্ধু হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় কথা, আমাদের উপর আল্লাহর রহমত আর ভালোবাসা সকালের মিষ্টি রোদের মতো ঝরে পড়তে থাকে।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? আমরা যখন অন্যদেরকে শান্তি দিই, সেই শান্তিটা আসলে বুমেরাংয়ের মতো আমাদের নিজেদের কাছেই ফিরে আসে, আর তাতে আমাদের মনটা আরও সুন্দর, আরও শান্ত আর অনেক অনেক খুশি হয়ে যায়। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। যাওয়ার আগে শুধু একটা কথা ভেবে দেখো তো, আজ তুমি কাকে কাকে সালাম দিয়ে এই শান্তির সুন্দর বার্তাটি পৌঁছে দেবে? আশা করি তোমাদের সারাটা দিন অনেক সুন্দর আর শান্তিময় কাটবে। আল্লাহ হাফেজ।